শুধু দু একটি বিষয়ের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে আমি বিদায় নেব আমার মনে হয়েছে যে দীর্ঘ সময়ের পরিক্রমায়সুল্লাহ আজম মেজবানের তরিকা এবং এই দরবার সম্পর্কে বেশ কিছু ভুল বুঝাবুঝি সমাজে প্রচলিত রয়েছে দানা বেঁধেছে অনেক সময় সেটি বেশ একটি প্রবল আকার ধারণ করেছে তো এটি এই ভুল বুঝাবুঝিরটিকে কোনো নতুন বিষয় নয় এটি আমরা দেখেছি কারাম গণ এই প্রতিকূল পরিস্থিতি এবং ভুল বুঝাবুঝির মোকাবেলা করেছেন এটি সেই ময়দান যে ময়দানে আমরা তো বক্তব্য রাখছি কথা বলছি মাইকে কিন্তু হুজর ফসুল আজম এজাম এইখানে কোনো ওয়াজও করেননি বক্তব্য রাখেননি তারা এখানে হয়তো নানান ক্যাম্পে ক্যাম্পে তারা বসেছিলেন রাতের পর রাত এখানে কাটিয়েছেন হুজুর বাসুল আজম মেজভান্ডারের ফয়েজ বরকত অর্জন করেছেন এবং নিজেদের মধ্যে জ্ঞানগর্ভ আলোচনার ভেতর দিয়ে অসংখ্য আলোকিত মানুষের একটি কাফেলা এখান থেকে তৈরি হয়েছে তো সেই তারাও এই একটি পর্যায়ে বাসুল আজম তরিকার যে বিশেষ একটি প্রকাশ তার কিছু কিছু বিষয় যখন সাধারণ মানুষের বোধগম্য হয়নি সমালোচনা মুখর হয়েছেন প্রতিবাদ মুখর হয়েছেন তারা না বুঝে আমরা তাদেরকে দোষ দিতে পারি না এটি সবাই সব কিছু বুঝতে পারবে কিংবা বুঝতেই হবে সেটি নয় আমাদের দায়িত্ব হচ্ছে সেটি বুঝিয়ে দেওয়া যতটা সম্ভব তো তখন নজর বসুল আজম খোলাফাই খোলাফাইকার এটি তারা মোকাবেলা করেছে তারা কিতাব লিখেছেন আজভানার ইসানে তরিকার খসুসিয়ত বর্ণনা করেছেন এ বারি কিংবা তৌফাতুল আখিয়ার তজিয়াতুল বাহিয়া এবং অসংখ্য কিতাবাদি রচনা করেছেন যাতে মানুষ চিনতে পারেন সাধারণ মানুষ যাদের চিনতে পারেন তারা কালাম রচনা করেছেন যে কালামগুলো শুধুমাত্র গান নয় এটি আসলে শিক্ষার বাহন তথ্যের বাহন এটি আমাদেরকে অসংখ্য দার্শনিক তথ্য গভীর নিগুড় দার্শনিক তথ্য খুব সহজ ভাষায় তসউফের জটিল কঠিন তত্ত্বগুলোকে সহজ ভাষায় সংক্ষিপ্তভাবে সাধারণ মানুষের জন্য পৌঁছে দিয়েছেন তারা এবং যেগুলো যখন মা ফেলে অনুরণিত হয়েছে গীত হয়েছে মানুষ ভাবাবেগে কম্পিত হয়েছে আলোকিত হয়েছে শিক্ষিত হয়েছে তো এই তথ্য ভাণ্ডার হিসাবে আজকে আমরা ইন্টারনেট দেখছি নানান ধরনের ইনফরমেশান সেখান থেকে পাচ্ছি আজকে থেকে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে বই ছাপার বই ছিল না এই নজুর গসুল আজম মেজভান্ডারির খোলাফাই ক্যারামের কালামগুলো এগুলো এই তথ্যের নেটওয়ার্ক হিসাবে কাজ করেছে একজন থেকে আরেকজন শুনে শুনেছেন গেয়েছেন দশজন শুনেছেন সেই দশজন আর দশজন কিছু নিয়েছেন এইভাবে আল্লা আল্লাহ রসুলের নির্দেশনা শিক্ষা নৈতিক আদর্শের শিক্ষা মানুষের মাঝে ছড়িয়ে গেছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ এই যে আমরা এই যে আমরা যে বলি সিনাই সিনাই লেখাপড়া শিক্ষা দিতেছে এটি কিন্তু এই এই গানগুলোর মাধ্যমে কিন্তু সেই সিনাই সিনাই লেখাপড়ায় কিন্তু প্রবাহিত হয়েছে এটি কোনো প্রাতিষ্ঠানিক স্কুল ছিল না কিন্তু একজন সাধারণ মানুষ যখন এটি শুনেছেন একজন গিয়েছেন একজন শুনেছেন কিংবা দশজন শুনেছেন সেই তত্ত্ব এবং তথ্যগুলো তাদের ভেতরে প্রবেশ করেছে অনুরণিত হয়েছে আলোকিত হয়েছে আরও দশজন ওখান থেকে আলোকিত হয়েছে এইভাবেই সুলাজম মেজবানের তরিকার বিকাশের একটি ধারা এই গানের মাধ্যমে ওনারা এই প্রতিকূল বা ভুল বুঝাবুঝির ওনারা মোকাবেলা করেছেন কিতাবের মাধ্যমে ফিখি কিতাবের মাধ্যমে ফিখি মশালাগুলোর বিশ্লেষণ করেছেন যে ভুল বোঝাবুঝিগুলো হয়েছে সেগুলো ওনারা খোলাসা করে দিয়েছেন পরিষ্কার করে দিয়েছেন যাতে আলেঙ্গন বুঝতে পারেন যারা হয়তো সেই দৃষ্টিভঙ্গিটি অর্জন করতে পারেননি সেই গভীরতাটা অর্জন করতে পারেননি তাদেরকে সেই দৃষ্টিভঙ্গিটি তারা ধরিয়ে দিয়েছেন সেই গভীরতার দিকটি তারা দেখিয়ে দিয়েছেন যাতে করে আরও অনেক আলেম দিন এই নজর ওসুল তরিকাকে বুঝতে পেরেছেন এবং অসংখ্য আউলে রাম তো বটেই সাধারণ মানুষও নজর ওসুল আজম মজবান্ডারি আজম বিলবরাস বাউআন রকিবুল্লাহ আলমের সৌবতে এসে সাধারণ মানুষ থেকে বলিতে পরিণত হয়েছেন যুগে যুগে তো এটি ওসুল ভান্ডারের এই ভুল জায়গাটা কিভাবে মোকাবেলা করেছেন যুগে যুগে হয়েছে সেটির কথা বলছিলাম আমাদের সময়ে এসেও বিভিন্ন কিছু আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভুল বুঝাবুঝি রয়েছে কিছু ভুল বুঝাবুঝি আমাদের মাঝেও রয়েছে আমরাও অনেক সময় হয়তো অনেক কিছু একভাবে বুঝে এসেছি হয়তো সেটির অন্য দিক রয়েছে সেটিও হয়তো আমরা